যারা কীর্তন শুনতে এসছেন, যারা এতক্ষণ দাঁড়িয়ে আছেন, এতক্ষণ বসে আছেন, তাদের কাছে নিবেদন রাখবো, বাড়িতে দুটো দেবদেবী যে আছে তাদের আগে পুজো করুন। কৃষ্ণকে পুজো করবার দরকার নাই, জীবন্ত দেবদেবী দুটো বাড়িতে আছে, ওদের আগে পুজো করুন। আপনাদের কাছে নিবেদন রইল, মা বাবাকে কাঁদাবেন না। বাবা হলো বাড়ির ছাদ, মা হলো খুঁটি। এই দুটো জিনিস যেদিন চলে যাবে সেদিন ঘর ধ্বংস হয়ে যাবে। না না, আপনার যে বাড়িতে বাস করেন সেই বাড়িটা চলে যাবে তা নয়, আপনার হৃদয়রূপী বাড়িতে ধ্বংস হবে সেদিন যেদিন আপনার বাবা মা চলে যাবে। এই যে হরে কৃষ্ণ, মা কাঁদাবেন না। উজ্জ্বল বসু, মা কাঁদাবেন না। যার বাড়িতে মা আছে বেঁচে এখনো, বুঝবেন আপনার আসল খুঁটিটা এখনো বেঁচে আছে। আমি তার ভুক্তভোগী। গত বছর একুশে ভাদ্র আমার বাবা চলে গেলেন। আমি বহু দূরে দূরে কীর্তন করে বেড়াই। আমার বাবা আমাকে বলতেন, প্রদীপ তোর তোর হাতে আমি জল খেতে পাবো না মৃত্যুর আগে। কেন? তুই তো মাসে ছাব্বিশ সাতাশ দিন বাইরেই থাকিস, একদিন শুনতে পাবি আমি চলে গেছি, তুই আর জল দিতে পারবি না বাবা। আমি বলেছিলাম, যদি তোমার প্রতি আমার ভালোবাসা থাকে, শ্রদ্ধা থাকে, বাবা তুমি যেদিন যাবে আমার কোলেই যাবে। সত্যি ঘটনা তাই হলো। করোনায় যখন দেশ বিধ্বস্ত হয়ে গেছে, হরিনাম তখন বন্ধ, আমি বাড়িতেই আছি। একাশি বছর বয়স, একবারে সুন্দর চেহারা। আপনার সামনে আমার সামনে আমার বাবাকে দাঁড় করালে লোকে বলবে এরা বাবা ছেলে নয়, দু ভাই। এত সুন্দর ফিটেস চেহারা, ডাক্তার মানুষ ছিলেন। তো তিনি আমাকে একটি একটি কথাই বলতেন, বাবা তোর জন্যে তুই যদি আমার মেয়ে হতিস তো খুব ভালো হতো। বললাম কেন? আমি তাহলে গয়া কাশী বৃন্দাবন ঘুরে বেড়াতাম, তুই ছেলে হয়েছিস তো সংসারটা দেখতে দেখতেই আমার আর ভালো কাজ করা গেল না। তবে বাবা একটা কথা বলতেন যে কিছু করলাম আর না করলাম, বাড়িতে সাধুগুরু বৈষ্ণবের আগমন হলো, তাদের চরণধুলি তো পেলাম। বাবা আমার কোলে মাথা রেখেই চলে গেলেন। এখন আমি কীর্তন করতে বেরোই, বাড়িতে চারজন মেয়েকে রেখে, আমার বৃদ্ধা মা, আমার স্ত্রী, আমার দুটি কন্যা। গান করতে বেড়াই, গোবিন্দের উপর ভরসা করে বেড়াই, মাথায় কিন্তু থেকে যায় একটি কথা, তারা ঠিক আছে তো? এখন আমি বুঝতে পারছি যে পিতৃদেব চলে গেছেন বলে যখন দাদা ভাইরা বাইরে চলে যাবেন, আপনার স্ত্রী বাইরে থাকবে, ভেতরে থাকবে বাড়িতে, আপনি দশ দিনের জন্য বাইরে যাবেন, আপনার কিন্তু বুকে একটা হিম্মত থাকবে, আমার বাবা আছে। কোনো পুরুষের ক্ষমতা নাই সেই বাড়িতে ঢুকে যায় যতক্ষণ আপনার বাবা বেঁচে আছে, কারো ক্ষমতা নেই।
এখন আমার বুকে বল আছে, আমার মা আছেন তো, দরজার সামনে প্রহরী দিয়ে আছে, কেউ ঢুকতে পারবে না, আমার মা আছে। মায়ের মতো আপনার পৃথিবীতে কেউ নাই। মুসলিমদের একটা ধর্মগ্রন্থে বলেছে, দিনে তালিম বইটার নাম, বাপনে জানাম দিয়া উছলি হুই পানি সে, মা নে জানাম দিয়া আপনার জান কা কোরবানি সে। বাবা তো দুদিন আনন্দ করেছে, কিন্তু মা দশ মাস দশ দিন পেটে বাচ্চাকে রেখে কত রাত উঠেছে, কত রাত বসেছে, তারপর জন্ম দিয়েছে, যে পৃথিবীর মুখ দেখালো, সেই মা যদি আমার হাতে খেতে না পায় তবে তো আমাকে পশুর সঙ্গে তুলনা করা যায়। মা কাঁদাবেন না। মেয়েদের পেটে যখন বাচ্চা থাকে, বাড়িতে ঘুমোই, সবাই জেগে থাকে, আর সবাই ঘুমোয়, কিন্তু একজন ওঠে আর বসে, তিনি মা। মায়ের পেটে বাচ্চা থাকলে মা ঘুমায় না। হসপিটালে আমি দেখেছি একজন মা বাচ্চা হতে গিয়ে ছটপট ছটপট করছে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে। ডাক্তারবাবু বাড়ির লোককে ডেকে বললেন, এদিকে আসুন। বলে কি, আপনাদের পেশেন্ট বাঁচবার অবস্থা খুব খারাপ, এ বাঁচবে না, তবে ছেলেটা বাঁচতে পারে, বাচ্চাটা বাঁচতে পারে। মেয়েটা যখন শুনতে পেল আমি বাঁচবো না, আমার বাচ্চা বাঁচবে, তখন ইশারা করে ডাক্তারবাবুকে ডেকে বলছে, ডাক্তারবাবু আমি যদি মরে যাই মরে যাব, মৃত্যুর আগে আমার খোকাকে একবার দেখতে দেবে। পৃথিবীতে এত বড় ত্যাগ যে স্বীকার করছে তার কথা অনুভব করুন। শুধু কীর্তন শুনলে হবে না, যে কীর্তন শুনে তার ভেতরে জানোয়ারটা বেরিয়ে মনুষ্যত্ব জেগে যায়, তার বিবেক জেগে যায়, সে মানুষ হয়ে যায়। কত ছেলে আমার কাছে কেঁদে কেঁদে বলেছে, দাদা বহুদিন অন্যায় করেছি, আর অন্যায় করব না, আপনি আমার চেতন ফিরিয়ে দিয়েছেন। আপনি যেমন বাচ্চাকে জন্ম দেবার সময় কষ্ট পেয়েছেন, এখন তো ডাক্তারবাবু হসপিটালের সুবিধা আছে, যখন আপনার মা জন্ম দিয়েছে তখন তো হাসপাতালই ছিল না। মৃত্যুর সঙ্গে রক্তের বান বন্যা বইয়ে দিয়ে বাচ্চাকে জন্ম দিয়েছে, ইনিই তো মা। পৃথিবীতে বাবার চাইতে মায়ের মায়ের কিন্তু শক্তি বেশি, মায়ের প্রেম বেশি। এক মাস পর বাবা কাজ থেকে ফিরছে, ছেলে রাস্তায় খেলা করছে, বাপি বাপি কোলে নাও কোলে নাও, চল চল বাড়ি চল, কি ধুলো মেখেছিস, চল চল চল। বাচ্চাকে আঙুল ধরে নিয়ে গেল, কোলে চাপালো না কেন? যদি ধুলো লেগে যায়। মা বাড়িতে গিয়ে কি করলো, ধুয়ে মুছে পরিষ্কার করলো, তারপর বাবা মোটর সাইকেলে চাপিয়ে নিয়ে গেল। কিন্তু বলুন তো মায়েরা, নতুন একটা কাপড় পরে আপনি খেতে বসেছেন, আপনার বাচ্চারা ধুলোবালি মেখে যদি আপনার কোলে চেপে দেয়, আপনি কি করবেন? কাপড়ের দিকে না তাকিয়ে, নিজের খাবারের দিকে না তাকিয়ে ছেলেকে মুখে তুলিয়ে দেবেন, ইনিই তো মা।
এখন বড় হয়েছেন, অনুভব করতে পারছেন না কি করেছে। একদিকে আপনি কাপড়ের মধ্যে প্রস্রাব করেছেন, পায়খানা করেছেন, একদিকে পায়খানা প্রস্রাবকে নিয়ে একদিকে মা খেয়েছে, সেদিনের কথা মনে থাকে না? আজকে যারা মাকে দেয় না তাদের সেই দিনের কথা মনে পড়ে না যেদিন মা রক্তের বান বন্যা বয়ে দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে বলেছিল, ঠাকুর একটি সন্তানের মা হয়ে গেলে আমি আর পৃথিবীতে কিছু চাই। অনুভব করবেন, শুধু কীর্তন শুনলে হবে না, অনুভব করবেন। এরই নাম কীর্তন। আজকে হাজার হাজার শ্রোতা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, এতক্ষণ আনন্দ করছিলেন, আপনাদের চোখ দিয়ে জল পড়ছে কেন? কীর্তন তো এইটাই, হাস্য, ক্রন্দন, নর্তন, এরই নাম কীর্তন। আমার গুরুদেব বললেন, মা কাঁদিও না। দুর্গার অষ্টমীর দিনে পুষ্পাঞ্জলি দেবার জন্যে উপবাস করেছো, মাকে পুষ্পাঞ্জলি দেবে, বিবেক তোমার জাগ্রত হয় নাই যাকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য তুমি উপবাস করেছো। বৃদ্ধ পিতা বৃদ্ধা মা দরজায় বসে আছে দুটো ভালো খাবার জন্য, ওদেরকে না দিয়ে তুমি মাকে দিতে যাচ্ছ। মা দুর্গা যেন বলতে চাইছে, মাটির প্রতিমা পুজিস রে তুই, আগে ঘরের জীবন্ত মা বাবাকে পুজো কর।
বাহ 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 বাহ।
জীবন্ত মা বাবা দুটো জীবন্ত অবস্থায় খেতে পেল না, আর আপনি বিরাট বড় প্যান্ডেল করে দশ হাজার লোককে খাওয়াচ্ছেন, লোককে বলছেন দেখো আমার কত কাতা টাকা আছে রাখুন। জীবন্ত অবস্থায় বাবা মাকে দেওয়ার পর যদি আপনি মৃত্যুর পর দশ হাজার লোককে খাওয়ান তবে খাওয়া সার্থক হবে, আর নইলে জীবন্ত অবস্থায় দিলেন না, আর যদি মৃত্যুর পরে দেন তবে ওটা রাক্ষসকে দেওয়া হবে, মানুষকে দেওয়া নয়। আপনিও তো বাবা হয়েছেন, যদি আজকে কাউকে ঠকাচ্ছেন আপনি তৈরি হন, আপনার বাচ্চা বড় হচ্ছে, একদিন আপনাকে ঠকাবে, আপনি সেই দিন বুঝতে পারবেন রক্তের গরমে যেটা করলাম আজকে আমাকে ভোগ করতে হচ্ছে।
হরি বল, হরি বল।
মায়েদের কাছে নিবেদন, যদি আপনাদের প্রশ্ন করি গাছ আগে না ফল আগে, আপনারা বলবেন গাছ আগে। যদি তাই হয়, যাকে আপনি স্বামী রূপে পেলেন তাকে কোথা থেকে পেলেন? সে না খেয়ে না পড়ে মানুষ করেছিল, চাকরি পেয়েছে, তাকে নিয়ে গর্ব করছেন, বাড়ি করছেন, আনন্দে রয়েছেন, কার জন্যে রয়েছেন? আগে গাছটার দিকে তাকান, কত কষ্ট করে অমৃত সন্তান জন্ম দিয়ে আপনার কাছে তুলে দিয়েছে। আপনার অহংকার কিসের? অহংকার তো তাদের থাকা উচিত। আপনি দেবেন না, আপনি ঠকবেন। আপনার ছেলে বড় হচ্ছে, ও দেখছে আমার মা বাবা কেমন করছে, ও যখন বড় হবে আপনাকে কাঁদাবে হান্ড্রেড পার্সেন্ট, সেই দিন বুঝবেন আমি কি করেছিলাম। মেয়েদের দুটো কুল রক্ষা করতে হয়, আরে বাপের কুল, একটা শ্বশুর কুল। যদি কোনো মেয়ে শ্বশুর ঘরে খারাপ ব্যবহার করে, পাড়া প্রতিবেশী বলে মেয়েটার বাবার বংশ ভালো নয়, নইলে মেয়ে এত খারাপ হয়। আর কোনো মেয়ে যদি ভালো ব্যবহার করে, পাড়া প্রতিবেশী বলে মেয়েটা ভালো কেন বলতো, আসলে ওর বাবার বংশটা ভালো। যদি বাবা মায়ের মান রক্ষা করতে চান তবে নিজের শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে শিখুন। আসতে সবচাইতে লজ্জার ব্যাপার কি জানেন? একটা মায়ের পেটে একটা বাচ্চা দশ মাস দশ দিন জায়গা হয়, কিন্তু সেই ছেলে কলকাতায় ফ্ল্যাট কিনলে মা বাবার একদিনের জন্য জায়গা হয় না। কি লাভ পড়াশোনা করে, কি লাভ ডিগ্রি নিয়ে, যদি আসল জায়গাটা ফাঁক রেখে দিলেন? কিসের অহংকার দেখাচ্ছেন আপনি? এম এ পাস করেছেন, বিএ পাস করেছেন, ইঞ্জিনিয়ার, ডাক্তার, রাখুন আপনার ইঞ্জিনিয়ারিং। কে আপনাকে ইঞ্জিনিয়ার করলো? যাকে করলো তাকে আপনি প্রতারিত করলেন। আপনি তো অস্বীকার করছেন, আপনি তো প্রতারক, আপনি তো মানুষ নন, আপনার তো বিবেক নাই। আপনি শিক্ষা গ্রহণ করেছেন মুখস্থ করে, আপনার বিবেক থাকলে আপনি তাদের দুজনকে রাখতে পারতেন। এই জায়গাগুলো ঠিক রাখবেন। মেয়েরা দেখবেন বাপের বাড়ি যায় না কখন থেকে বলুন তো? যখন থেকে মা মারা যায়। দিদি তুমি বাপের বাড়ি যাবে না? না। কেন? যার কাছে যেতাম সেই তো নাই, কার কাছে গিয়ে দাঁড়াবো?
বাহ,
আপনাদের কাছে নিবেদন, ছোট্ট একটা গল্প আপনারা শুনেছেন, কলকাতারই গল্প, ঠাকুর পুকুর। ওখানে আমি একবার কীর্তন করতে এসেছিলাম খোকনদার বাড়িতে। যখন কীর্তন করতে ঢুকলাম, আপনারা শুনবেন, বিরাট বড় বাড়ি, দরজায় লেখা আছে সাবধান ভেতরে কুকুর। যে না কলিং বেলটা দিলাম, সঙ্গে সঙ্গে তিনি বেরিয়ে এলেন একটা অ্যালসেশিয়ান কুকুর নিয়ে। জিজ্ঞেস করলেন, প্রদীপবাবু এসে গেছেন? আরে আসুন, কুকুর কোলে। জিজ্ঞেস করলাম, দাদা কুকুরটার দাম কত? পঞ্চাশ হাজার। খাই কত? এক হাজার। আচ্ছা, কীর্তন কদিন হবে? চার দিন, আপনার একদিন আর তিনজনের তিন দিন। আচ্ছা বেশ বেশ। বাড়িতে গেলাম, সেবা করালেন, জল দিলেন, সবকিছু করলেন। জিজ্ঞেস করলাম বাড়িতে কজন আছেন? বলে আমরা চারজন। কে কে? আমার মা, আমার স্ত্রী, আমার একটা ছেলে আর আমার আমি। বেশ, স্ত্রী এলো প্রণাম করলো, ছেলে এলো প্রণাম করলো, তিনি প্রণাম করলেন, একজন এলেন না, তার মা। জিজ্ঞেস করলাম, খোকনদা জেঠিমাকে একবার ডেকে দিন, প্রণাম তো আমি তাকে করব, আশীর্বাদ নিতে হবে না? উনি তখন কানে কানে বললেন, দাদা আমার মা এখানে নাই, মাকে রেখে এসেছি বৃদ্ধাশ্রমে।
হরি বল হরি বল,
জিজ্ঞেস করলাম, খোকনদা আপনার বাড়িতে আজ চার দিন ধরে কত লোকের সেবা হচ্ছে? প্রত্যেক দিন দু হাজার লোক সেবা করছে। জিজ্ঞেস করলাম, দু হাজার পাতা আপনার বাড়িতে পড়লো, আপনার মায়ের একটা পাতা জুটলো না?
বাহ বাহ বাহ,
একবারে শব্দ নয় পেছনে, আপনার মায়ের পাতা জুটলো না? উনি তখন চোখে জল ফেলতে বলতে বললেন, প্রদীপদা একটা কথা বলবো, পুরুষ ভালো হয়, রমণী রমণীর শত্রু, মেয়েরা আমি আমার কথা নয়, কিন্তু উনি বললেন খুব ধিক্কারে, মেয়ে মেয়েদের শত্রু। আমরা যখন ভাইয়ে ভাইয়ে জন্ম নিয়েছি মায়ের কোলে, এক পাতাই খেয়েছি, মাকে যা চেয়েছি তাই দিয়েছি। যখন থেকে দুটো রমণী দু ভাইয়ের পাশে চলে এলো, তখন থেকে বাধা সৃষ্টি হয়ে গেল।
উনি বললেন ওনার কথা, কীর্তন হয়ে গেল। শেষে আমি বললাম ঠিক আছে দাদা। উনি বললেন পরের বছর আবার আসুন, বায়না করলেন। ঠিক গান হবে এক মাস আগে ফোন করছেন, প্রদীপবাবু গানটা হবে না। কেন? উনি কাঁদছেন। কি হয়েছে? এক মাস আগে আমার মা চলে গেছে। এইদিকে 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 এক মাস আগে আমার মা চলে গেছে। শিক্ষাটা দেখুন। বলছে প্রদীপ বাবু, আমার মা আমাকে মৃত্যুর আগে যে শিক্ষাটা দিয়ে গেছে আমার ভেতরটা কুঁড়ে কুঁড়ে খাই। আপনি আসরে আসরে বলবেন, যদি যদি কারো চৈতন্য হয়তো হতে পারে। বললাম কিরকম? এদিকে বলে আমি যখন বৃদ্ধাশ্রম থেকে ফোন পেলাম আপনার মা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, একবার দেখে যান। শুনবেন মন দিয়ে। মাকে দেখতে গেলাম, আমার স্ত্রী, আমি, আমার ছেলে। আমি সেদিন বললাম আচ্ছা খোকনবাবু আপনার স্ত্রী গিয়েছিল? বলে হ্যাঁ। কি করছিল? আমার মায়ের পাটা ধরে মাথাটা নিচু করে বসেছিল। আপনি কিছু বলেন নাই? বললাম কি গো, আজকে কেঁদে কি হবে? আজকে কেঁদে কি পরিতাপ হবে? কিচ্ছু হবে না। আমার মা তখন আমার ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। ওখানে বন্ধ করুন যারা শব্দ করছে। এদিকে ভালো জায়গাগুলোকে নষ্ট করার চেষ্টা করবেন না গল্প করে মাঝে। হরে কৃষ্ণ। জিজ্ঞেস করলাম খোকনদা আপনার মা কিছু বলেছে? মা মৃত্যুর সঙ্গে বলে গেল, খোকন মৃত্যুর আগে আমি যে বৃদ্ধাশ্রমে বাস করি, প্রচন্ড গরম বাবা, একটা ফ্যান লাগিয়ে দিবি? বললাম মা তুমি তো দু চার দিন পরে মরে যাবে, ফ্যানটা কার জন্যে? আমার জন্যে নয়, তোর ছেলে তো আস্তে আস্তে বড় হচ্ছে, তার যখন বিয়ে দিবি তোদের দুজনকে এইখানেই আসতে হবে, আগে থেকে ফ্যানের ব্যবস্থাটা।
হরি বল হরি বল।
আপনাদের কাছে নিবেদন, আপনারা যদি আজকে রক্তের অহংকারে কারো ব্যবস্থা করেন, তবে কেউ ব্যবস্থা করুক আর না করুক, ঈশ্বর কিন্তু ব্যবস্থা করে রাখছে, ওর জন্যে চিন্তা নেই। তুমি যে মা সবে থেকে আপন মা,
মা তুমি যে মা সবই থেকে আপন।
মা তুমি যে মা সবে থেকে আপন।
মা তুমি যে মা সব থেকে আপন।
তুমি আকাশ তুমি বাতাস, তুমি
মাগো তুমি আকাশ তুমি বাতাস,
তুমি আকাশ তুমি বা তুমি
মা তুমি আকাশ তুমি বাতাস,
তুমি যে ভুবন, তুমি যে মা সবে থেকে আপন। মা
তুমি যে মা সবই থেকে আপন।
মা তুমি যে মা সবে থেকে আপন।
আমাকে জন্ম দিলে মা কত না ব্যথাই, দশ মাস দশ দিন গর্ভেতে লুকাই মা আমাকে জন্ম
আমার মা মা গো আমাকে জন্ম দিলেন কত না ব্যথা, দশ মাস দশ দিন গর্ভেতে লোকায়
আমাকে জন্ম দিলে মা কত না ব্যথা,
আমার মা।
দশ মাস দশ দিন গর্ভেতে লুকাই মা মা আমাকে
আরে আমাকে জন্ম দিয়ে কত না ব্যথা, দশ মাস দশ দিন গর্ভেতে লুকা।
তোমারই কোলে শুয়ে কত না আদর খেয়ে, তোমারই
মা তোমারে কোলে শুয়ে কত না আদর খেয়ে,
কত তোমারই কোলে শুয়ে কত না আদর খেয়ে, তোমারই
আর তোমারে কোলে শুয়ে কত না আদরে খেয়ে।
কত করিলে মাগো আমারই যতন মা, তুমি যে মা
মা তুমি যে মা সবে থেকে যখন মা
মা তুমি যে মা সব থেকে আপন মা,
সব,
গো মা
তুমি যে মা, মা তুমি যে মা সব থেকে আপন মা, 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 তুমি যে মা সব থেকে মা, তুমি যে মা সব থেকে আপন মা, তুমি যে মা সব থেকে আপন মা, তুমি যে।
জননী আমার মা জননী আমার মা।
সবাই মিলে করজোড়ে বসুন। গোপীনাথ জিউ কি। এবার আপনারা প্রসাদ পাবেন, প্রসাদের জন্য তৈরি হন। একবারে চুপচাপ বসে বসে সেবাটা দর্শন করুন। মুকুন্দ কবিরাজ তার ছেলেকে বলল, রঘু আজকের পুজোটা তুই কর, আমি ওর বাবাকে চিকিৎসা করতে যাই। মায়ের কাছ থেকে নাড়ু এনে রঘুনন্দন গোপীনাথের মন্দিরে ঢুকেছে। মায়েরা, আগে আমার প্রশ্ন ছিল যে গোপীনাথের হাতে অর্ধেকটা পাথরের নাড়ু হলো কেন? ছোট্ট রঘুনন্দন গোপীনাথের মন্দিরে ঢুকেছে আর কেঁদে কেঁদে বলছে, গোপীনাথ বাবা তোমাকে মন্ত্র বলে, আমি তো মন্ত্র জানি না। তবে মন্ত্র মানে কি? মন তোর, মন তোর, শুদ্ধ মন যার থাকে সে গোবিন্দ পায়।
তুই নাই, তুই নাই,
ধ্রুব পেয়েছিল অল্প বয়সে, প্রহ্লাদ পেয়েছিল, আমি কেন পাবো না?
মনিটার আউট দিয়েছে
মুকুন্দ সরকারের ছেলে রঘুনন্দন গাইছে আর কেঁদে কেঁদে বলছে, ও গো গোপীনাথ ঘন শ্যাম, ও গো গোপীনাথ ঘন শ্যাম।
ঘন
উলধ্বনি।
গোপীনাথ।
গোপীনাথ গোপীনাথ গোপী
ওগো গোপীনাথ ঘন শ্যাম, ওগো গোপীনাথ ঘন শ্যাম,
গোপীনাথ ঘন ওগো গোপীনাথ ঘন
আজ যোগ গোপীনাথ ঘন শ্যাম, যোগ গোপীনাথ ঘন শ্যাম।
ওগো গোপীনাথ ঘন শ্যাম, ওগো গোপীনাথ ঘন। মায়েরা, রঘুনন্দনের বয়স পাঁচ বছর, কেঁদে কেঁদে বলছে, ওগো গোপীনাথ বাবা তোমাকে মন্ত্র বলে আমি মন্ত্র, ও তুমি কেন প্রসাদ খাচ্ছ না বুঝতে পেরেছি। আরে বাবা দরজাটা হাঁ করে বন্ধ করে আছে, তোমার লজ্জা করছে? আহা দরজাটা খোলা আছে তো তোমার লজ্জা করছে? আচ্ছা দরজাটা বন্ধ করে দিলাম। তোমার হাতে বাঁশি আছে আমি নামিয়ে দিলাম, তোমার মাথাতে চূড়া আছে আমি নামিয়ে দিলাম। ওগো গোপীনাথ এবার নাড়ু খাও, নাড়ু খাও। পাথরের গোপীনাথ যখন নাড়ু খাচ্ছে না মা, তোর কেঁদে কেঁদে বলছে, ও বুঝেছি বুঝেছি, আসলে বাবা তোমাকে সুন্দর করে সাজায়, আমি সাজাতে পারিনি, তাই তোমার অভিমান হয়েছে। তবে শোনো গোপীনাথ, এ জগতে চন্দন তুমি ভালোবাসো, তুলসী পাতা তুমি ভালোবাসো, গঙ্গা জল তুমি ভালোবাসো, তবে শাস্ত্রে বলেছি চন্দন যদি কারো কাছে না থাকে তবে ভক্তি চন্দন গোবিন্দের চরণে দাও, তুলসী পত্র যদি না থাকে মন তুলসী গোবিন্দের চরণে দাও, গঙ্গা জল যদি না থাকে নয়ন জল দিয়ে তোমাকে চরণ সেবা করব। আমি তোমাকে সাজাবো কেমন ভাবে জানো? আমি সাজাবো তোমারে মোহন সাজে, আশা ছিল বড় মনে,
আমি তোমারে সজে ওগো আমি সাজাবো তোমারে মোহন সজে, আশা ছিল বড় মনে আমি
সাজাবো তোমারে মোহন সাজে, আশা ছিল বড় মনে,
আবে সাজাবো তোমারে মোহন সাজেতে আশা ছিল বড় মনে আবে।
সাজাবো তোমারে
আজ মিশাই
মিশাইয়া আমার ভকতির চন্দন, মন কুসুম দিব তোমার শ্রীচরণ মিশাই
আজ মিশাই দেব ভকতির চন্দন, মনে কুসুম দেব তোমার শ্রীচরণ।
মিশাইয়া আমার ভকতি চন্দন মণি কুসুমে দিব তোমার শ্রীচরণ।
ওরে মিশাইয়া দেব ভকতি চন্দন, মনে কুসুমে দেব তোমার শ্রীচরণ।
মিশাইয়া আমার ভকতি মণি কুসুম আমি সাজাবো তোমারে মোহন সাজে, আশা ছিল বড় মনে।
ওগো আমি সাজাব তোমার মোহন সাজে, আশা ছিল বড় মনে।
মাইরা এই দিয়ে তাকান, পাঁচ বছরের রঘুনন্দন গোপীনাথকে নাড়ু খাচ্ছে।
আমি
পাথরের গোপীনাথ যখন নাড়ু খাচ্ছেন, এদিকে তাকান, নাড়ু খাচ্ছে না। ও তুমি নাড়ু খাবে না? আচ্ছা তোমায় দেখাচ্ছি মজা, দাঁড়াও। কি করলো? বাবার হাতে তুমি নাড়ু খেয়েছো, ভক্ত প্রহ্লাদের হাতে খেয়েছো, আমার হাতে খাচ্ছ না। তুমি যদি না খাও তোমার পাথরের পায়ে আমি মাথাটা ঠুকবো। ছোট্ট রঘুনন্দন গোপীনাথের পাথরের পায়ে মাথা ঢুকছে। গোপীনাথ, গোপীনাথ, গোপীনাথ।
আমি নদিয়া থেকে এসেছি বাবা, আমি আপনার পরম ভক্ত।
নদিয়া থেকে এসেছেন, নদিয়া থেকে এসেছেন এত দূর থেকে, সবাই মিলে উলুধ্বনি দিন, নিতাই গৌর হরি বল হরি। সবাই লক্ষ্য করুন মায়েরা, পাথরের গোপীনাথের পায়ে মাথা ঢুকছে। গোপীনাথ, গোপীনাথ, গোপীনাথ। রক্ত আর চোখের জলে মন্দির ভেসে যাচ্ছে, রক্ত আর চোখের জলে মন্দির ভেসে, এদিকে তাকাবেন, রক্ত আর চোখের জলে মন্দির ভেসে যাচ্ছে। যখন মন্দির ভেসে যাচ্ছে, গোপীনাথ মনে মনে ভাবছে, রঘুরে, লোকে আমায় সোনার থালায় রূপোর থালায় পায়েস দেয়, আর তুই আমার চরণটাকে রক্ত দিয়ে ভাসিয়ে দিলি। আমি যদি তোর হাতে নাড়ু না খাই, তবে যে গীতাতে আমার প্রতিজ্ঞা রবে না। আমি যে গীতাতে বলেছি পত্রং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহম পরিহিতম আসমানি প্রতাত্মম। যে আমায় ফুল দেয় আমি তাই গ্রহণ করি, ফুল না পেয়ে পাতা দেয় আমি তাই গ্রহণ করি, পাতা না পেয়ে যদি কেউ জল দেয় আমি গ্রহণ করি। আমি তোর কাছে নাড়ু খাবো তবে ছাড়বো। পাথরে গোপীনাথ পাশন থেকে হাত বাড়িয়ে বলছে, রঘুনন্দন নাড়ু দে দে রে, গুণানন্দন না, রঘুনন্দন নাড়ু দে দে রে,
রঘুনন্দন নরদে রে,
রঘুনন্দন রাধে
গোপীনাথ নাড়ু খাও, গোপীনাথ,
গোপীনাথ নর খাব।
গোপীনাথ নাড়ু খাও, গোপীনাথ।
গোপীনাথ নারখা।
মায়েরা এইদিকে, পাথরের গোপীনাথ এমন নাড়ু খাচ্ছে, নাড়ু খেতে খেতে সব নাড়ু খেয়ে নিচ্ছে। রঘুনন্দন বলছে, হ্যাঁ গো গোপীনাথ, তুমি যদি একটা নাড়ু না রাখো তাহলে যে বাবা যে প্রসাদ না পেলে আমার কাছে রেগে যাবে। অন্তত তুমি সব নাড়ু খাচ্ছ কেন? বাবার কাছে এত নাড়ু খাও না, আমার কাছে খাচ্ছ কেন? পাথরের গোপীনাথ বলছে, রঘুরে, সবাই আমায় ডাকে রে রঘু, তোর মতো এমন করে চোখের জলে ভেসে কেউ ডাকে না, চোখের জলে
আমায় চোখে জলে ভেসে কেউ ডাকে না,
চোখের জলে ভেসে কেউ ডাকে না,
চোখের জলে ভেসে কেউ ডাকে না।
ও যে মন্ত্রে তন্ত্রে সবাই ডাকে, চোখের জলে ভেসে কেউ ডাকে না।
আমায় মন্ত্রে তন্ত্রে সবাই ডাকে, জলে ভেসে কেউ ডাকে না।
আমার চোখের জলে ভেসে কেউ ডাকে না।
আজ মন্ত্রে তন্ত্রে সবাই ডাকে,
আমার চোখে জলে ভেসে কেউ ডাকে না।
ওই আজ মন্ত্রে তন্ত্রে সবাই ডাকে।
আর চোখের জলে ভেসে কেউ ডাকে না।
চোখের জলে ভেসে কেউ ডাক। সব নাড়ুগুলো গোপীনাথ খেলো, একটা নাড়ু গোপীনাথ হাতে রাখলো। রঘু বলছে, হাতে নাড়ু নিলে কেন?